কিছুদিন আগে বিন্নগরের রাস্তা দিয়ে যাওয়ার পথে হঠাৎ এই নার্সারিটা আমার চোখে পড়ল। তো এই নার্সারিটা দেখো একদম কিন্তু মহামায়া স্থান, ঠিক তার অপোজিটেই অবস্থিত। নার্সারিটার নাম হলো পাল নার্সারি অ্যান্ড পট্টিস। তো এই নার্সারিটা যখন আমার চোখে পড়লো তো ভাবলাম চলো একবার দেখে নিই এখানে কী কী ধরনের গাছ আছে আর গাছ ছাড়াও আর কী কী পাওয়া যায়, যাতে আমার ভবিষ্যতে এখানে কোনো গাছ লাগলে আমি এখান থেকে নিয়ে যেতে পারি। তো আর আমি একা কেন দেখব, আমার বন্ধুদেরও কেউ দেখাতে চাই এখানে কী কী গাছ পাওয়া যায়, যাতে তারাও কোনো গাছ যদি লাগে তাহলে তারাও কিন্তু এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। এখানে কিন্তু ছোট জায়গার মধ্যে অনেক ধরনের গাছ আছে, আর দেখো অনেক রকমের টবেরও কালেকশন আছে, মানে চীনামাটি থেকে শুরু করে মাটি বলো, প্লাস্টিক বলো, নাইলন, সমস্ত ধরনের টব কিন্তু এখানে পাওয়া যাবে। আর সাথে কিন্তু সারও আছে, তোমাদের এখান থেকে সার নিয়ে গিয়ে কিন্তু তোমরা তোমাদের গাছে দিতেই পারো। প্রচুর ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটিসের টব, বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আর সার তো আছেই। আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। এই যে ভাইটিকে দেখতে পাচ্ছ, এই কিন্তু এই গাছগুলোর পরিচর্যা করে। তো এই ভাইটি কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে সমস্ত নার্সারিটা দেখালো, আর আমিও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করব কারো যদি কারো যদি কোনো এই ভিডিওটা কোনো সাহায্যে লাগতে পারে তাহলে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।